আচ্ছা, ক্লাস এইটের কষে দেখি নাইনটিন, এই চ্যাপ্টারটা কিসের? সমীকরণ গঠন এবং তার সমাধান। সমীকরণ গঠন এবং তার সমাধান। তো ফার্স্ট অঙ্কে কি বলেছে? সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটির তিন গুণের চেয়ে পাঁচ ছোট। আচ্ছা, এরকম টাইপের অঙ্কগুলো তোমরা যখন করবে, এই এরকম একটা পুরো কোশ্চেন পড়ে কিন্তু তোমরা কনফিউজ হয়ে যাবে না। এটা কি করবে তোমরা ধাপে ধাপে করার চেষ্টা করবে, তাহলে খুব ইজি হবে, ঠিক আছে? যেরকম দেখো আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড যাব, আমরা একসাথে অঙ্কটা দেখে করতে যাব না, ঠিক আছে? তো সীমা একটি সংখ্যা লিখেছে, আচ্ছা লাস্টে আমাদের কি বার করতে বলেছে? সীমার লেখা সংখ্যাটি। সুতরাং যেটা বার করতে বলেছে সেটাই আমরা আগে ধরে নেবো এক্স, তাই তো? তাহলে এখানে আমরা লিখবো যে ধরা যাক, আচ্ছা এটা যেহেতু আমি ডিজিটাল বোর্ডে করছি, ঠিক আছে, ওয়ান বোর্ডে করছি, তাই লেখাটা একটু খারাপ আসতে পারে, তোমরা বুঝে নিও, ঠিক আছে? আমি বোঝার মতো করেই লিখবো যতটা সম্ভব। ধরা যাক সংখ্যাটি কত, সীমার লেখা সংখ্যাটি আমরা ধরে নেব হচ্ছে এক্স, ঠিক আছে? এরপর যা যা বলবে আমরা সেইভাবে একদম স্টেপ বাই স্টেপ লিখে যাব। এবার দেখো সীমা একটি সংখ্যা লিখেছে যেটা আমরা কত ধরে নিয়েছি এক্স, আচ্ছা যার দ্বিগুণের সঙ্গে দুই, আচ্ছা এইসব কিছু আমরা এখন করবো না, আমরা ঠিক পরের লাইনটা দেবো, মানে পরের দুটো ওয়ার্ড, যার দ্বিগুণ, তার মানে কার দ্বিগুণ? সীমা যেই সংখ্যাটি লিখেছে তার দ্বিগুণ, তার মানে এক্স এর দ্বিগুণ, তার মানে এক্স এর দ্বিগুণ কত হবে? এক্স এর দ্বিগুণ কত হবে? এক্স এর দ্বিগুণ মানে দুই গুণ, এক্স গুণ দুই হয়ে গেল, এত পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা এরপরে আমরা দ্বিগুণ, যার দ্বিগুণের সঙ্গে, আচ্ছা এক্স এর দ্বিগুণ মানে তো এক্স গুণ দুই আমরা পেয়ে গেছি, তার সঙ্গে কি করা হয়েছে? দুই যোগ করা হয়েছে, সিম্পলি আমরা যোগ করে দেবো কত? দুই, হয়ে গেল এত পর্যন্ত। দেখো স্টেপ বাই স্টেপ করলে তোমরা তোমরা অঙ্কটা খুব সহজে পেয়ে যাবে। তাহলে দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয়, মানে এই টোটালটা এবার কি হবে সেটা বলেছি, যা হয় তা সংখ্যাটির তিন গুণের সঙ্গে, আচ্ছা যা হয় তা, এটার মানেটা কি? এটার মানে এইটা যেটা হচ্ছে সেটা কার সাথে ইকুয়াল হবে, মানে কার সাথে সমান হবে? তা সংখ্যাটির তিন গুণ। কোন সংখ্যাটি? কোন সংখ্যাটি এটা? সীমা যেই সংখ্যাটি লিখেছে, এখানে যে বলেই দিয়েছে সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটি তিন গুণের চেয়ে, তার মানে সীমা যেই সংখ্যাটি লিখেছে আমরা ধরে নিয়েছি এক্স, তার মানে তার তিন গুণ কত হবে? তার তিন গুণ হবে এক্স গুণ তিন, তাহলে এখানে আমরা লিখে দিয়ে দেবো এক্স গুণ তিন। তার তিন গুণের চেয়ে, তিন গুণের চেয়ে আবার কি পাঁচ ছোট। আচ্ছা এখানে যেরকম দুই গুণের চেয়ে আহ দুই যোগ করেছিল এরকম, আচ্ছা তিন গুণের চেয়ে পাঁচ ছোট, মানে এই যে এটা এলো এটার থেকে কত ছোট? ছোট মানে মাইনাস পাঁচ ছোট, মাইনাস আমরা ফাইভ করে দেবো। তাহলে কি আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম না? তাই তো? এখানে এই চ্যাপ্টারে কি করবো আমরা, সমীকরণ যেরকম যেরকম আমাদের কোশ্চেনে দিয়ে দেবে সেইভাবে আমরা সমীকরণ গঠন করব, তারপর আমরা সলভ করব, তাই তো?
আচ্ছা, এবার এটাকে আমরা সলভ করব। সীমার লেখা সংখ্যাটা কি? এখানে দেখো আমরা এক্স যুক্ত সমীকরণ পেয়ে গেছি, তার মানে এক্স এর মানটা আমাদের বের করতে হবে, যেটাই হচ্ছে সীমার লেখা সংখ্যা। তাহলে এটা কি হবে দেখো, এক্স গুণ টু মানে two x plus two equal to three x plus five, এটা হয়ে গেল না? কোনো কিছুর সঙ্গে এটা তোমরা মনে রেখো, অনেকেই আমি দেখেছি আমার স্টুডেন্টদের মধ্যে অনেকেরই কনফিউশন হয়, যেই রাশির মান আমাদের বার করতে হয় সেটাই হচ্ছে অজানা রাশি, এখানে কার মান বার করতে হবে, এখানে এক্স এর মান। তো এইবার ধরো এক্স এর সাথে ফাইভ গুণ আছে বা এক্স এর সাথে টু গুণ আছে, তখন কিন্তু এই এক্স গুণ ফাইভটাকে আমরা ফাইভ এক্স লিখতে পারি, এই এক্স গুণ টুটাকে আমরা টু এক্স লিখতে পারি, ঠিক আছে? কিন্তু এটার সঙ্গে তোমরা কিন্তু এটা কনফিউজ এটা কনফিউজ করে ফেলো না যে এক্স প্লাস ফাইভ যদি হয় তাহলে সেটা ফাইভ এক্স হবে, এটা কিন্তু কখনো হবে না, এটা কিন্তু তোমরা সবসময় মনে রাখবে। এই কনফিউশনটা দেখি অনেকের হয়। তাহলে কি বললাম যে যখন গুণ থাকবে তখনই কিন্তু পাশাপাশি আমরা লিখতে পারবো, যোগ থাকলে কখনো লিখতে পারবো না, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। এবার এটাকে সলভ করলে এবার যে সমীকরণ আমরা সমাধান করব সেই নিয়মটা আমি তো চ্যাপ্টার থেকেই করাচ্ছি, তাই এই সমীকরণের মাধ্যমে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা আমি পরের পেজে লিখে নিই, two x plus two three x plus five, two x plus two equal to three x plus five, ঠিক আছে? এখান থেকে আমাদের এক্স এর মানটা বার করতে হবে, ঠিক আছে? এবার দেখো এটা কি এক্সটা হচ্ছে অজানা রাশি, তাহলে এক্স এর মান যদি আমাদের বার করতে হয় সবসময় এক্স গুলোকে আমাদের কোন দিকে নিয়ে আসতে হবে, ডান দিকে নিয়ে আসতে হবে। এই যে অঙ্কটা আমি যেটা এই যে অঙ্কটা আমি যেটা বোঝাবো সেটা কিন্তু সমীকরণ সমাধানের প্রসেস, ঠিক আছে? তো সুতরাং তোমরা খুব ভালো করে বুঝবে। তাহলে এক্স যুক্ত যে পদগুলো সেগুলো আমাদের কি মোটিভ থাকবে ডান দিকে, এই সরি আমি ভুল বললাম, এক্স যুক্ত পদগুলোকে আমরা কোন দিকে নিয়ে আসবো, বাঁ দিকে নিয়ে আসবো, কারণ এক্স এর মান আমাদের বের করতে হবে। দেখো এখানে অলরেডি টু এক্স আছে, তো টু এক্সটাকে এদিকেই রাখি, অসুবিধা নেই, কিন্তু সমান চিহ্নের এদিকে কত আছে থ্রি এক্স, তার মানে থ্রি এক্সটাকে যদি আমরা বাঁ দিকে আনতে চাই কি হয়ে যাবে মাইনাস থ্রি এক্স। এই প্রসঙ্গে আমি তোমাদের বলে দিই, যখন সমান চিহ্নের এদিকে কিছু রাশি থাকবে এদিকে কিছু সংখ্যা থাকবে প্লাস মাইনাস করে যখন এই দিক থেকে আমরা এদিকে বা এদিক থেকে এদিকে যে কোনো সংখ্যা বা রাশিকে আমরা নিয়ে যাব, এদিক থেকে এদিকে হোক বা এদিক থেকে এদিকে হোক, তার আগে যদি প্লাস থাকে অলওয়েজ সেটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মনে থাকবে। তেমনি যদি আচ্ছা আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলে দিই তোমাদের, যেরকম ধরো x sorry x equal to বা x plus five equal to eight, তাহলে এই সহজ সমীকরণটা দিয়ে তোমরা এক্স এর মান খুব সহজে বের করে নিতে পারবে। কি হবে এক্স ইকুয়াল টু এইট, এখানে ফাইভ এর আগে কি আছে প্লাস, তাহলে এদিকে হল এদিকে চলে এলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে হয়ে যাবে eight minus five equal to three, ঠিক আছে? এটা যারা সমীকরণ শিখছো তারা বুঝতে পেরেছো বা জানো আশা করি। এইবার গুণ বা ভাগের বিষয়টা আমি একটু বলে দিই। আচ্ছা যেরকম প্লাসটা মাইনাস হয়ে যাবে তেমনি যদি এরকম থাকতো x x minus three equal to ten, তাহলে এক্স এর মান যদি বার করতে দেয় কি হয়ে যাবে মাইনাস থ্রিটা এদিকে চলে আসবে, মাইনাসটা কি হয়ে যাবে তখন মাইনাসটা কিন্তু তখন সমান চিহ্নের এদিকে এলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এটা কত হয়ে গেল কত হয়ে গেল থার্টিন এক্স এর মান, ঠিক আছে? এবার আমি গুণ বা ভাগটাও একটু বলে দিই।
যেমনি এখানে ধরো যে three x equal to thirty, তাহলে এক্স এর মান কি করে বার করবো? দেখো এখানে থ্রি এক্স মানে কি, এক্স এর সাথে কিন্তু থ্রিটা গুণ আছে, আমি যেটা একটু আগে বললাম। তাহলে এক্স এর সাথে যদি বা এদিকে যদি কোনো সংখ্যা গুণ অবস্থা থাকে, এদিকে থাকলে সেটা কি হয়ে যাবে, সমান চিহ্নের এদিকে ভাগ হয়ে যাবে, ঠিক আছে, মনে থাকবে। তেমনি তেমনি ধরো এরকম আছে x by five equal to four, তাহলে এখানে এক্স এর মান কি হয়ে যাবে, এদিকে কি আছে এক্স বাই ফাইভ মানে কি এক্স ভাগ ফাইভ, তার মানে সমান চিহ্নের এদিকে সেটা কি হয়ে যাবে, এই গুণ হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেলো এক্স এর মান কুড়ি। তাহলে টোটাল জিনিসটা আমি তোমাদের কি বললাম আরেকবার আমি তোমাদের বলে দিচ্ছি যে সমান চিহ্নের এদিকে যদি প্লাস থাকে এদিকে হয়ে যাবে মাইনাস, সেটা এদিক থেকে এদিকে হোক আবার এদিক থেকে এদিকে হোক, অলওয়েজ সেটা প্রযোজ্য হবে। এদিকে যদি প্লাস থাকে এদিকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। মানে যদি বাঁ দিক থেকে ডান দিকে হয় বা ডান দিক থেকে বাঁ দিকে হয়, সমস্ত সময়তেই সেটা কি হয়ে যাবে, সাইন চেঞ্জ হবে। আর গুণ বা ভাগের বিষয়ে কি বললাম, এদিকে গুণ থাকলে এদিকে ভাগ হয়ে যাবে বা এদিকে ভাগ থাকলে এদিকে গুণ হয়ে যাবে, তেমনি এদিক থেকে এদিকে আসার সময় সেম জিনিসটাই হবে, ঠিক আছে। তোমরা যদি কেউ তাও বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আমি আবার রিভাইজ করে দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা সলভ করলে two x minus three x এদিকটা চলে এলো সব এক্সগুলো। আচ্ছা, এদিকে কিন্তু শুধু এক্স যুক্ত পদই রাখবো, কারণ আমরা এক্স এর মান বার করবো, এদিকে বাকি সংখ্যা রাখা চলবে না। তাহলে কি যেই সংখ্যাটা আমাদের আছে এখানে প্লাস টু তোমরা সবাই দেখতে পাচ্ছ, সেই সংখ্যাটাকে আমরা এদিকে নিয়ে চলে আসবো। আচ্ছা, এদিকে কি ছিল, এদিকে প্লাস ফাইভ যেরকম ছিল থাকবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তাহলে আমরা প্লাস টুটাকে এদিকে, আচ্ছা প্লাস টুটা তাহলে এদিকে এলে কি হয়ে যাবে, মাইনাস টু হয়ে যাবে, একটু আগে যেটা বললাম। তাহলে এটা হয়ে গেল থ্রি, তার মানে বা দিয়ে আছে এখানে অলওয়েজ বা হবে, ঠিক আছে। বা বা তোমরা এই চিহ্নটাও দিতে পারো, কখনো কিন্তু ইকুয়াল টু দিয়ে দেবে না এর আগে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। তাহলে এটা কি হলো two x minus three x. আচ্ছা তোমরা আচ্ছা two x minus three x তাহলে কত হবে, দেখো দুই থেকে তিন থেকে দুই গেলে কত হয় ওয়ান, তার মানে শুধু এক্স হবে, কিন্তু এখানে বড় সংখ্যাটার আগে কত আছে মাইনাস চিহ্ন আছে, তাই আমরা চিহ্নটা মাইনাস দিলাম। তাহলে মাইনাস এক্স ইকুয়াল কি হয়ে গেল থ্রি। কিন্তু আমাদের কি চাই, আমাদের তো এক্স এর মান চাই, তাহলে এক্স এর মান কত হয়ে যাবে। আচ্ছা এখানে আমি একটা কথা বলে দিই, এখানে আমাদের তো মাইনাস এক্স মাইনাস এক্স বার করলে তো হবে না, আমাদের তো এক্স এর মান লাগবে। তাই মাইনাস ওয়ান মানে কি মাইনাস ওয়ান ইন্টু এক্স আছে ইকুয়াল টু থ্রি, তার মানে এক্স এর মান চাইতে হলে এখানে থ্রি বাই মাইনাস ওয়ান, তার মানে মাইনাস থ্রি হয়ে গেল। এটা এটা সিম্পলি তোমাদের যখন মাইনাসে কিছু বেরাবে, ধরো মাইনাস এক্স ইকুয়াল টু এখানে থ্রি বেরালো, এক্স এর মান তখন তোমরা মাইনাস থ্রি করে দেবে, এটাই হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের নির্ণয় এক্স এর মান কত হয়ে গেল, নির্ণয় এক্স এর মান হয়ে গেল মাইনাস থ্রি। ক্লিয়ার হয়েছে? এবার আমরা করবো কষে দেখি নাইনটিনের নাম্বার টু। কি বলেছে, তিনটি ক্রমিক সংখ্যা লিখি। আচ্ছা ক্রমিক সংখ্যা মানে তোমরা জানো, ক্রমিক সংখ্যা মানে পরপর, যেরকম এক দুই তিন, এই এই তিনটে হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যা। যেরকম পাঁচ ছয়, আচ্ছা আমি এটা বাংলায় লিখছি, তোমাদের তো ইংলিশেই এখন নাম্বার চলে এসেছে। যেরকম ওয়ান টু থ্রি, এই তিনটে হচ্ছে ক্রমিক সংখ্যা। যেরকম ধরো দশ এগারো বারো, এই তিনটে হচ্ছে ক্রমিক সংখ্যা, মানে পরপর সংখ্যাগুলোকে আমরা ক্রমিক সংখ্যা বলি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটির মাঝের সংখ্যার দ্বিগুণের। আচ্ছা, এটা আমি জানি তোমরা যখন প্রথম করবে খুব কমপ্লেক্স লাগবে, খুব জটিল লাগবে অঙ্কটা, কিন্তু পরপর যদি তোমরা করো খুব সহজ হয়ে যাবে। দেখো তিনটি ক্রমিক সংখ্যা আগে আমরা ধরে নেবো, আমরা তো ক্রমিক সংখ্যাগুলো কি কি সেটা জানি না, তাহলে আমরা ধরা যাক ধরা যাক সংখ্যা তিনটি তিনটি হলো। আচ্ছা, আমি কি বললাম, ক্রমিক সংখ্যা মানে পরপর, যেরকম আমরা ওয়ান টু থ্রি এই তিনটেকে ক্রমিক সংখ্যা ধরেছিলাম তো। এবার দেখো যদি আমরা শুধু ওয়ান জানতাম তাহলে এই এর পরের ক্রমিক সংখ্যাগুলো কি করে বের করতাম, one plus one two and এইটার সাথে আরো ওয়ান যোগ করতাম one plus one plus one, তার মানে কি হয়ে যেত ওয়ান টু থ্রি, তিনটে ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম না, তার মানে একটা জানলে তারপরে ক্রমিক সংখ্যাগুলো আমরা বার করতে পারবো। তেমনি আমরা যদি এখানে ধরে নিই তেমনি আমরা যদি এখানে ধরে নিই যে প্রথম প্রথম ক্রমিক সংখ্যাটি হলো এক্স, তাহলে পরপর কি হবে, প্রথমটি প্রথমটি যদি এক্স হয় তারপরেরটা হবে এক্স প্লাস ওয়ান অ্যান্ড তারপরেরটা হবে এক্স প্লাস টু। ক্লিয়ার হয়েছে? যেরকম ধরো পাঁচ ছয় সাত, এই পাঁচটা যদি জানা থাকতো এর পরের ক্রমিক সংখ্যাগুলো কি করে পেতাম, পাঁচ যোগ এক পাঁচ যোগ দুই, পাঁচ যোগ এক মানে এখানে ছয়, পাঁচ যোগ দুই মানে এখানে সাত। ঠিক আছে, ক্লিয়ার, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে x plus one x plus two কেন লিখলাম? তাহলে তিনটি ক্রমিক সংখ্যা আমরা এক্স এর আকারে পেয়ে গেছি, এক্স, এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস টু। এবার কি বলেছে, তাদের যাদের যোগফল থেকে, এবার এদের যোগফল কি হবে, x plus x plus one plus x plus two হয়ে গেল। এদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে, তার মানে এই যোগফলটা থেকে কত বিয়োগ করব, মাইনাস ফাইভ বিয়োগ করব, হয়েছে? তাহলে যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি, এবার এই পুরোটা এই পুরোটা কি হবে, বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হবে। আচ্ছা, এটা কার ইকুয়াল হবে, মাঝের সংখ্যা। এখানে মাঝের তিনটি ক্রমিক সংখ্যায় যদি মাঝের সংখ্যা বলে তাহলে কি কোন নাম্বারটা হবে, দ্বিতীয় নাম্বারটা। এখানে দ্বিতীয় নাম্বারটা কি এক্স প্লাস ওয়ান, তাহলে মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে। আচ্ছা, এটা একটু মাঝের সংখ্যা হচ্ছে এখানে দেখো এক্স প্লাস ওয়ান, এর কত গুণ বলেছে, এর দ্বিগুণ, তার মানে এটার সঙ্গে দুই গুণ করলে এর দ্বিগুণ বেরিয়ে যাবে। দ্বিগুণের চেয়ে আবার কত বেশি বলেছে, এগারো বেশি, তার মানে এই সংখ্যাটা এই সংখ্যাটার সমান হবে। তার মানে মাঝের সংখ্যাটি হলো এক্স প্লাস ওয়ান, তার দ্বিগুণ হলো দুই, অ্যান্ড তার সাথে কত যোগ করতে হবে, এগারো। তাহলে এইটা এই পুরো রাশিটা এইটার সমান হবে। বোঝা গেছে আশা করি? তাহলে এইটাকে আমাদের এবারে সলভ করতে হবে। এটা আমি পরের পেজে লিখে দিচ্ছি, x plus x plus one plus x plus two equal to, এটা যোগফল, যোগফল থেকে কি বলেছে পাঁচ বিয়োগ মাইনাস ফাইভ ইকুয়াল টু মাঝের মানে x plus one into two. এটাই তৈরি করলাম তো আমরা সমীকরণটা।
তাই তো? ঠিক আছে, তাহলে এটা আমাদের সলভ করতে হবে। আমি জানি খুব বড় লাগছে, কিন্তু একদম কোনো ভয়ের ব্যাপার নেই, খুব সহজে হয়ে যাবে, তোমরা দেখো। আচ্ছা, এইখানে যোগ বিয়োগ তো তোমরা বীজগণিত বীজগাণিতিক যোগ বিয়োগ তো তোমরা করেছো, তো আশা করি তোমাদের মনে আছে। দেখো এখানে আমরা আগে যোগ করবো এক্স এর টার্মগুলো। এখানে কটা এক্স আছে? এক, এখানে সমস্ত এক্স এর আগেই কিছু নেই, তার মানে ওয়ান, একটা করে এক্স আছে, টু এক্স বা থ্রি এক্স এখানে কিছু নেই, তার মানে এইদিকে দেখো একটা এক্স, দুটো এক্স, একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, তাহলে এখানে কি লিখে দিতে পারি? থ্রি এক্স হয়ে গেল। এবার সংখ্যাগুলো যোগ করবো, এখানে এক আর দুই কত হয়েছে? Plus three. এবার এখানে মাইনাস ফাইভ লিখতে পারি, মাইনাস ফাইভ ইকুয়াল টু, এবার দেখো এক্স প্লাস ওয়ানের সঙ্গে দুই গুণ, এক্স প্লাস ওয়ানের সঙ্গে কত গুণ করবো আমরা? দুই গুণ করবো। আচ্ছা, দুইয়ের সঙ্গে প্রথমে এক্স গুণ করবো টু এক্স, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, দুইয়ের সঙ্গে এক গুণ করলে কত হয়? দুই, দুইয়ের সঙ্গে এক গুণ করলে কত হয়? দুই। তাহলে এটা কত হয়ে গেল? টু এক্স প্লাস টু, তাহলে এটা এখানে লিখে ফেলবো two x plus two plus কত আছে? প্লাস ইলেভেন, ঠিক আছে। এইবার এক্স টার্মগুলোকে আমরা একদিকে আনবো, যেটা বলেছিলাম, এখানে থ্রি এক্স আছে, থ্রি এক্স রেখে দিলাম, টু এক্সটা এদিকে আছে, তাহলে টু এক্সটা এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে এখানে নিয়ে আসলে কত হয়ে যাবে? মাইনাস টু এক্স। এটা হলো। এবার সংখ্যাগুলোকে আমরা কোন দিকে নিয়ে যাবো? ডান দিকে। আচ্ছা, এখানে কি কি সংখ্যা আছে? টু প্লাস ইলেভেন, এটা এরকম থাক। আচ্ছা, এবার বাঁ দিকে যে সংখ্যাগুলো আছে প্লাস থ্রি, প্লাস থ্রিটাকে সমান চিহ্নের এদিকে নিয়ে আসলে কি হয়ে যাবে? Minus three, minus three, minus five, minus ফাইভটাকে এদিকে নিয়ে হলে কি হয়ে যাবে? প্লাস ফাইভ, তাহলে হয়ে গেল। এবার দেখো three x minus two x কত হয়? এক্স, তাহলে তিনটে এক্স থেকে দুটো এক্স বাদ দিলে কত হয়ে যাবে? একটা এক্স। এবার এখানে সংখ্যাগুলোর যোগ বিয়োগ করে নেবো, আগে আমরা যোগটা করে নিই। Plus eleven plus two plus five, এখানে কিছু নেই মানে প্লাস, তার মানে plus two plus eleven plus five কত হয়? এগারো বারো তেরো, তেরো আর পাঁচ কত? আঠেরো, আঠেরো মাইনাস তিন, এখানে আঠেরো মাইনাস তিন সেটা কত হয়ে যাবে? পনেরো, পনেরো। তাহলে এক্স এর মান এটা এখানে আমরা কত পেয়ে গেলাম? পনেরো। তাহলে আমাদের কোশ্চেনে কি চেয়েছিল যে ক্রমিক সংখ্যা তিনটি কি কি, আমরা তো এক্স এর মান পেয়ে গেছি, তার মানে এক্স এর পর ক্রমিক সংখ্যাগুলো আমরা কি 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 পেয়ে যাবো? এক্স, এক্স এর পর ছিল এক্স প্লাস ওয়ান, তারপরে ছিল এক্স প্লাস টু। তাহলে কি হয়ে যাবে? প্রথম সংখ্যাটি হলো এক্স, এখানে আমি নিচে লিখছি, প্রথম সংখ্যাটি হলো এক্স, তার মানে পনেরো। দ্বিতীয় সংখ্যাটি ছিল কত? এক্স প্লাস ওয়ান, তার মানে পনেরো যোগ ওয়ান, তার মানে ষোলো। তৃতীয় সংখ্যাটি হলো এক্স প্লাস টু, তার মানে সতেরো, তাই তো? তার মানে সংখ্যা তিনটি হলো, সংখ্যা তিনটি হলো পনেরো, ষোলো, সতেরো। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে তোমাদের? আচ্ছা, তিন নম্বর অঙ্কটা কি বলেছে? আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ তার এক চতুর্থাংশ থেকে এক কম। আচ্ছা, কোনো কোনো সংখ্যার এক তৃতীয়াংশ মানে কি? সেই সংখ্যাটা তিন ভাগের এক ভাগ। যেরকম ধরো একটা সংখ্যা তিন, এর এক তৃতীয়াংশ মানে কি? একে যদি তিনকে যদি আমরা তিনটে ভাগ করি, প্রতি ভাগে কটা কত সংখ্যা পাবো? এক পাবো। এই তিন ভাগের যদি একটা ভাগ নিয়ে নিই তাহলে কত পেলাম? এক পেলাম। আচ্ছা, আরেকভাবে আমি তোমাদের বোঝাচ্ছি, এই একটা বক্স আছে, এর যদি তিন ভাগের এক ভাগ বলি তাহলে কি হবে? একে তিনটে ভাগ করবো, আগে সমান তিনটে ভাগ করবো। এই সমান তিনটে ভাগ থেকে আমরা যদি একটা ভাগ নিয়ে নিই, এই ভাগটাকে আমরা কি বলছি? এই বক্সটার তিন ভাগের এক ভাগ, মানে এক তৃতীয়াংশ। বোঝা গেল? তাহলে এখানে আচ্ছা, এবার সংখ্যাটি আমরা কি ধরে নেবো? সংখ্যাটা তো আমরা জানি না, এখানে লিখে নেবো যে ধরা যাক সংখ্যাটি হলো কত? সংখ্যাটি হলো এক্স। তাহলে এক্স এর এক তৃতীয়াংশ কত হয়ে যাবে? X by three. এর এক তৃতীয়াংশ কি বলেছে? তার এক চতুর্থাংশ থেকে এক কম। আচ্ছা, এক তৃতীয়াংশ এক্স বাই থ্রি, তাহলে তার মানে এক চতুর্থাংশ কত হয়ে যাবে? X by four. এবার কত কম বলেছে? কত কম বলেছে? এক কম বলেছে, তার মানে x by three minus one one equal to এটা। আমি যদি বলি যে ফাইভ এই সংখ্যাটা আটের থেকে তিন কম, পাঁচ তো আটের থেকে তিন কম, তাই তো? এটাকে আমরা কিভাবে লিখবো? Eight minus three equal to five লিখতে পারি, তাই তো? সেরকমই এরকম যে এটা আমরা লিখেছি, যেরকম ফাইভ এই সংখ্যাটা চারের থেকে কত কম? এক কম, তার মানে five minus one equal to four. তাই জন্য এই সংখ্যাটা বলেছে এক চতুর্থাংশ থেকে, সরি এক তৃতীয়াংশ তার থেকে তার এক চতুর্থাংশ, মানে এই সংখ্যাটা কত কম? এক কম। তেমনি এটা চার, চার পাঁচের থেকে কত কম? এক কম, তার মানে five minus one five four লিখতে পারি। তেমনি এই সংখ্যাটা এই সংখ্যাটা থেকে কত কম? এক কম, তার মানে এই সংখ্যাটা মাইনাস ওয়ান ইকুয়াল টু লিখতে পারি। বুঝতে পেরেছো সবাই আশা করি? তাহলে এটা এবার আমাদের সলভ করতে হবে। এবার সলভ করতে গেলে, সমাধান করতে গেলে আমরা কি আমরা জানি যে এক্স যুক্ত পদগুলো আমরা আগে বাঁ দিকে নিয়ে আসবো। এখানে দেখো, আচ্ছা এখানে x plus x by four আছে, কিছু নেই মানে কি আছে এখানে প্লাস, তাহলে প্লাসটা যদি এখানে মাইনাস এদিকে চলে আসে তাহলে মাইনাস এক্স বাই ফোর হয়ে যাবে ইকুয়াল টু, এখানে কি আছে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ানটা সমান চিহ্ন যদি ওদিকে চলে যায় কত হয়ে যাবে? প্লাস ওয়ান হয়ে যাবে। এখানে করছি আমি বাকিটা, আচ্ছা এখানে বা হবে। এবার ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা সবাই শিখেছো, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগের সময় আমরা কি করি, হরগুলোর আমরা কি করি লসাগু করি। তিন আর চারের লসাগু কত হবে? বারো। লসাগু করার পর আমরা কি করব, ফার্স্ট সংখ্যাটার হরকে সেই লসাগু দিয়ে ভাগ করবো। আচ্ছা বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? চার। সেই ভাগফলটাকে ওপরে মানে লব দিয়ে আমরা গুণ করবো। আমি পুরো ডিটেলিং করে দিচ্ছি, তোমরা যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে জানাও। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? চার। তাহলে চার ইন্টু এক্স কত হয়? ফোর এক্স, যেটা আমি আগের অঙ্কতেই এক্স ইন্টু ফোর আমরা কত লিখতে পারি? ফোর এক্স, তাই জন্য আমি এখানে ফোর এক্স লিখলাম। এইবার বারোকে চার দিয়ে ভাগ করলে কত? থ্রি। তাহলে থ্রি ইন্টু এক্স কত হবে? থ্রি এক্স ইকুয়াল টু কত হয়ে গেল? ওয়ান। আচ্ছা এবার চার ফোর এক্স থেকে এবার লবগুলো যেগুলো প্লাস মাইনাস আছে আমরা করে নিই। ফোর এক্স থেকে থ্রি এক্স গেলে কত হয়? এক্স, বা এখানে বারো আছে লিখে দিলাম ইকুয়াল টু ওয়ান। আচ্ছা আগের অঙ্কটা আমি আরেকটা কি জিনিস বলেছিলাম যে এদিকে যদি সংখ্যা ভাগ হিসেবে থাকে সমান চিহ্নের ওদিকে গেলে কি হয়ে যাবে? গুণ। তাহলে এখানে তো আমাদের এক্স এর মান চাই, তাহলে এখানে বা দিয়ে, আচ্ছা প্রত্যেকটা কিন্তু তোমরা বা বা দিয়ে যাবে, আমি না দিলেও এখানে আমি বোঝানোর জন্য হয়তো যদি ভুলে যাচ্ছি তোমরা কিন্তু বা দেবে। আচ্ছা এখানে x by twelve equal to one আছে, তাহলে এক্স ইকুয়াল টু কি হয়ে যাবে? টুয়েলভটা টুয়েলভটা দেখো এক্স থেকে ভাগ আছে, এক্স এর সঙ্গে ভাগ আছে, তাহলে এদিকে গেলে কি হয়ে যাবে? এক গুণ টুয়েলভ এক গুণ বারো হয়ে যাবে না, তাই তো? তার মানে এক্স এর মান এখানে কি পেয়ে গেলাম আমরা? X equal to one into twelve, তার মানে টুয়েলভ পেয়ে গেলাম। এবার দেখো এটা তোমরা যেটা কোশ্চেন দিয়েছে মিলিয়েও দেখে নিতে পারো। এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ থেকে এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম, তার মানে বারোর এক তৃতীয়াংশ মানে কি? বারো বাই তিন, যেটা হয়ে যাবে চার। বারোর এক চতুর্থাংশ মানে কি? বারো বাই চার মানে তিন হয়ে গেল। এবার এটা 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 থেকে কত কম? এক কম না, minus one equal to three হয়ে গেল, মিলে গেল। তাহলে আচ্ছা, কষে দেখি নাইনটিনের ফোর, আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লবের থেকে দুই বড়, ঠিক আছে? তাহলে লবটাকে আমরা কি ধরে নেব? আচ্ছা, কোনো সংখ্যার চেয়ে বেশি, কোনো সংখ্যার চেয়ে কম বা কোনো সংখ্যার দ্বিগুণ, যার চেয়ে বা যার থেকে বলবে সেই সংখ্যাটাকে বা সেটাকে আমরা ধরে নেবো আগে, ঠিক আছে? যেরকম এখানে লব থেকে দুই বড়, তার মানে এখানে লিখবো যে ধরা যাক লব হলো কত, লব হলো এক্স। যদি লব এক্স হয় তাহলে হর কত হবে? হর কি বলেছে? লব থেকে দুই বড়, তার মানে হর হয়ে যাবে হচ্ছে এক্স প্লাস টু। হর তার লবের থেকে দুই বড়, তার মানে লব যদি এক্স হয় হর হয়ে গেল এক্স প্লাস টু, তাহলে সংখ্যাটি কত হয়ে গেল? সংখ্যাটি হলো x by x plus two, লব বাই লব বাই হর, বা ভগ্নাংশটি হয়ে গেল x by x plus two. এখানে সংখ্যা বা ভগ্নাংশটি লিখতে পারো x by x plus two, ঠিক আছে? তাহলে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লবের থেকে দুই বড় এবং লবের সঙ্গে তিন যোগ। ও এবার এই ভগ্নাংশটা অ্যাকচুয়াল ভগ্নাংশটা আমরা পেয়ে গেলাম। এবার কন্ডিশন কি বলেছে, একটা সমীকরণ যখন গঠন করব তার সেই গঠন করার জন্য কিছু তো আমাদের কন্ডিশন দিয়ে দেবে, তাই তো? তো কন্ডিশনটা কি দিয়েছে যে লবের সঙ্গে তিন যোগ, লবটা কত এক্স, এক্স এর সঙ্গে তিন যোগ ও হর থেকে তিন বিয়োগ করলে, তাহলে আমরা করি এখানে লবের সঙ্গে কত যোগ করব, লবের সঙ্গে তিন যোগ এক্স প্লাস থ্রি করি। আর হরের ক্ষেত্রে কি বলেছে, হর থেকে তিন বিয়োগ, হর কত আছে x plus two, x plus two থেকে কত বিয়োগ করবো, তিন বিয়োগ। তাহলে কি হবে, বিয়োগ করলে ভগ্নাংশটি সেভেন বাই থ্রি হবে। তাহলে এই যে আমরা এই রিভাইজড যেটা হলো সেই ভগ্নাংশটি কার সমান হবে, সেভেন বাই থ্রি। তাহলে এটা আমরা পরের পেজে লিখি পরিষ্কার করে, x by x plus three by লব হর কত ছিল এক্স প্লাস টু, তার থেকে আমরা তিন বিয়োগ করলাম,
ফালতু প্রত্যেকটাকে বন্ধ করে রেখেছে কেন? করণীয়।
তাহলে কত হয়ে গেল ভগ্নাংশটি কি পাবো, সেভেন বাই থ্রি পাবো, সেভেন বাই থ্রি পাবো। তাহলে সমীকরণটা আমরা পেয়ে গেলাম, এই সমীকরণটা থেকে আমরা এক্স এর মান বার করে নিতে পারবো। এবার এখানে দেখো কত আছে এক্স প্লাস থ্রি, কত আছে x plus two minus three আছে, যেহেতু দুটো সংখ্যা আছে এটা আমরা আগে সরল করে নেবো। প্লাস টু মাইনাস থ্রি কত হয় মাইনাস ওয়ান, তাহলে নিচে হয়ে গেল কত এক্স মাইনাস ওয়ান, মানে হর হয়ে গেল এক্স মাইনাস ওয়ান, আর এদিকে কত হচ্ছে এক্স বাই থ্রি। এবার এটা কোনাকুনি গুণ হবে, আচ্ছা কোনাকুনি গুণ করলে তাহলে এটা কি হয়ে যাবে three x plus nine, three x তিন তিরিকে নয় by sorry equal to seven x minus seven, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাবে three x minus seven x, three x এদিকে সেভেন এক্সটা নিয়ে যাবো, প্লাসটা মাইনাস হয়ে যাবে, equal to minus seven minus nine. এদিকে করে দিচ্ছি আমি three x minus seven x কি হয়ে যাবে minus four x equal to minus seven minus nine কত হয়ে যাবে মাইনাস সিক্সটিন। তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, এক্স কত হয়ে গেল, এক্স হয়ে গেল সিক্সটিন বাই ফোর, তার মানে এক্স হয়ে গেল হচ্ছে ফোর। কিন্তু ভগ্নাংশটি কত ছিল আমাদের x by x plus two, তাহলে ভগ্নাংশটি কত হয়ে যাবে, ভগ্নাংশটি এখানে হবে এক্স এর মান আমরা পেলাম ফোর, তাহলে ভগ্নাংশটি কত হবে Four by x plus two, তার মানে ফোর প্লাস টু, তার মানে ফোর বাই সিক্স। আচ্ছা, এবার দেখো কষে দেখি নাইনটিনের নাম্বার ফাইভ। সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে তিন গুণ। আচ্ছা আচ্ছা যার হর তার লবের চেয়ে, কার চেয়ে? লবের চেয়ে। যখন লবের চেয়ে বা কোনো একটা সংখ্যার চেয়ে তিন বড়, কোনো একটা সংখ্যার চেয়ে দুই বড় বা কোনো একটা সংখ্যার তিন গুণ, তো সেই সংখ্যা বা সেইটাকে আমরা ধরে নেব এক্স, ঠিক আছে? ধরা যাক লব কি, সংখ্যাটির লব, সংখ্যাটিও তোমরা লিখতে পারো যে সংখ্যাটির লব কত এক্স। এবার বলেছে তার হর লবের চেয়ে কত, লবের চেয়ে তিন বড়, তার মানে লব যদি আমরা এক্স ধরে নিই তার তার মানে সুতরাং হর কত হবে? হর হচ্ছে লবের চেয়ে এক্স বড়, তার মানে এক্স বড় মানে কি প্লাস এক্স প্লাস থ্রি হবে। তার মানে আমরা একটা সংখ্যার হর আর লব পেয়ে গেছি। তার মানে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হলো, সংখ্যাটি তাহলে কি হয়ে যাবে? সুতরাং সংখ্যাটি হলো, এটা তোমরা পরিষ্কার করে লিখবে যখন খাতায় লিখবে, সংখ্যাটি হলো লব বাই হর, তার মানে এক্স বাই হর হচ্ছে এক্স প্লাস থ্রি। এটা হচ্ছে আমাদের টোটাল সংখ্যাটি। আবার ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে এক বিয়োগ এবং লব থেকে, আচ্ছা কি বলেছে, ভগ্নাংশটির লবের সঙ্গে দুই যোগ, যেরকম যেরকম বলছে আমরা সেরকম সেরকম করে যাই। ভগ্নাংশটির লবের সঙ্গে কত যোগ করবো? দুই যোগ করবো। লব হচ্ছে এক্স, তার মানে এক্স এর সঙ্গে দুই যোগ করলাম, বেশ। আচ্ছা তারপর কি, হর থেকে এক বিয়োগ, হর হচ্ছে x plus three, x plus three থেকে কত বিয়োগ করবো? এক বিয়োগ করলাম, এক বিয়োগ করলাম, এক বিয়োগ এবং লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশে যে দুটি, মানে এইটা একটা পেলাম, আরেকটা যেটা কন্ডিশন দিয়েছে পরে যে লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে দুই যোগ করলে, লব থেকে কত বিয়োগ করলাম? এই এক্স থেকে এক বিয়োগ করলাম, এটা সেকেন্ডটা, ঠিক আছে। লব থেকে এক বিয়োগ এবং হরের সঙ্গে কত যোগ করব? হর হচ্ছে এক্স প্লাস থ্রি, হরের সঙ্গে আমরা যোগ করবো হচ্ছে দুই। হরের সঙ্গে দুই যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশ পাবো, মানে এই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটা, কি বলেছে, যে দুটি নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল হবে দুই। তার মানে এই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটা যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে, সরি দুই না, দুই বাই পাঁচ, two by five, two fifth. তাহলে সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি, তার মানে আমাদের বার করতে হবে এইটা, এইটার থেকে। বোঝা গেল? আমাদের যেটা দিয়ে দিয়ে দিয়েছে যে ভগ্নাংশটা লবের চেয়ে, মানে হর হচ্ছে লবের চেয়ে তিন বড়, তার মানে লব ধরে নিয়েছি এক্স, হর হয়ে যাবে এক্স প্লাস থ্রি, তার মানে সংখ্যাটা হয়ে গেলো x by x plus three. তারপর আমাদের দুটো কন্ডিশন দিয়ে দিয়েছে। ফার্স্ট কন্ডিশনটা হলো যে লবের সঙ্গে দুই যোগ, লব মানে এক্স, এক্স এর সঙ্গে দুই যোগ করে x plus three, sorry x plus two, and হর থেকে এক বিয়োগ, হর হচ্ছে এক্স প্লাস থ্রি, এর থেকে এক বিয়োগ করলে মাইনাস ওয়ান। এইটা অ্যান্ড পরে যে সংখ্যাটা, মানে পরের যে ভগ্নাংশটা, সেটাতে কি বলেছে যে লব থেকে এক বিয়োগ মানে এক্স মাইনাস থ্রি অ্যান্ড হর থেকে, হর ছিল এক্স প্লাস থ্রি, হর থেকে দুই মানে হরের সঙ্গে দুই যোগ, তার মানে x plus three plus two, এই দুটো যে ভগ্নাংশ পেলাম সেই দুটোকে যদি আমরা গুণ করি কত পাবো গুণফল? দুই বাই ফাইভ। তো এইটা আমরা পুরো সমীকরণটা পেয়ে গেলাম না, এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে এবং তারপর এক্স থেকে এই ভগ্নাংশটা আমাদের কি ছিল এক্স্যাক্টলি সেটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা এই সমীকরণটা তাহলে আমরা পরের পেজে লিখে ফেলবো।
কত বলেছিল? টু বাই ফাইভ, ঠিক আছে। তো এটা আমরা কি করে সলভ করব? দেখো লব কি কি আছে সেটা আগে আমরা লিখে নিই। এখানে লব আছে, এদিকে আছে এক্স প্লাস টু, এদিকে লব আছে এক্স মাইনাস ওয়ান। অ্যান্ড হর কি কি আছে? আচ্ছা, হরগুলোকে আগে আমরা সিম্পলিফাই মানে সরল আকারে পরিণত করে নিই, যেহেতু এখানে প্লাস মাইনাস করা যাবে। এখানে এক্স আছে, ঠিক আছে, এক্স লিখে দিই। এখানে কি আছে? থ্রি মাইনাস টু মানে কি ওয়ান, এই three sorry three minus two মানে কি প্লাস টু, তার মানে এদিকে এক্স প্লাস টু, আর এদিকে থ্রি প্লাস টু মানে কি ফাইভ, তার মানে x plus five equal to two by five. এবার দেখো এখানে x plus two x plus two কেটে যাচ্ছে, ঠিক আছে, কেটে দিয়ে আরও আমাদের এখানে সোজা হয়ে গেল। তাহলে কি পড়ে থাকলো? X minus five by x plus five equal to two by five. তাহলে এইবার এইটা তো কেটে গেল, তাহলে পরের লাইনে কি হবে? এটা আমি মুছে দিচ্ছি, আচ্ছা না মুছে দিচ্ছি না, কারণ যখন তোমরা অঙ্কটা দেখবে তখন তোমরা বুঝতে পারবে না কোথায় গেল এগুলো। তো তাহলে পরের লাইনে কি হবে? X minus one by x plus five equal to two by five. এবার কি হয়ে যাবে? কি হবে এবার? কোনাকুনি গুণ, তাহলে এটা কি হয়ে যাবে? কোনাকুনি গুণ হয়ে যাবে। এক্স মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করলে কত হবে? Five x minus five equal to x plus ফাইভের সাথে টু গুণ করলে কত হবে? টু এক্স প্লাস পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। এবার এক্সগুলোকে আমরা একদিকে নিয়ে চলে আসবো। Five x minus two x কত হয়? এখানে five x minus two x হলো, আর ডান দিকে কি কি হবে? প্লাস টেন তো আছে, আর মাইনাস থ্রিটা এখানে থ্রি না ফাইভ ছিল, এখানে ফাইভ এক্স মাইনাস ফাইভ ছিল, তাহলে মাইনাস ফাইভটা এদিকে চলে এলে কি হয়ে যাবে? প্লাস ফাইভ হয়ে যাবে। Five x minus two x কত হয়ে যায়? Three x equal to ten plus five কত হয়ে যায়? ফিফটিন। তার মানে থ্রি এক্স ইকুয়াল টু যদি ফিফটিন হয়, তাহলে এখানে আমি বা দিয়ে লিখছি এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু কত হয়ে যাবে? Three x equal to fifteen হলে এক্স ইকুয়াল টু কত হবে? থ্রিটা এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তার মানে এদিকে চলে এলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তার মানে ফিফটিন ভাগ এই ফিফটিন ডিভাইডেড বাই থ্রি, তার মানে পনেরো ভাগ ভাগ তিন, যেটা হয়ে যাবে আমাদের কত? পাঁচ। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? পাঁচ। কিন্তু এক্স এর মান কিন্তু আমাদের চাই না, আমাদের কি চেয়েছে? ভগ্নাংশটি। সুচেতার লেখা ভগ্নাংশটি কি? ভগ্নাংশটি হচ্ছে x by x plus three. তাহলে এখানে x by x plus three কত হবে? পরের পেজে যদি আমি করি, এক্স এর মান আমরা কত পেলাম? এক্স এর মান আমরা ফাইভ পেলাম। তাহলে ভগ্নাংশটি কি হবে এখানে? সুতরাং ভগ্নাংশটি হবে হলো এক্স, এক্স মানে five by x plus three, x plus three, x plus three আছে তো, হ্যাঁ, বাই এক্স প্লাস থ্রি মানে five plus three equal to কত হয়ে গেল? Five by eight. তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে সুচেতার লেখা ভগ্নাংশটা কি? Five by eight.